রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোরা, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর। কালিন্দির কুলে কেলি কদম্বের বন, রত্ন বেদির উপর বসব দুজনা, ও রত্ন বেদির উপর বসব দুজনা, শ্যাম গৌরী অঙ্গে দিব চন্দনের গন্ধ, শ্যাম গৌরী অঙ্গে দিব চন্দনের গন্ধ, চামর ডোলাব কবে হেরি মুখ চন্দ্র, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। হরে কৃষ্ণ ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ দেখছেন খুব ভালোই শীত পড়ছে, খুব খুব ঠান্ডা পড়ছে। বৃন্দাবন ধামের জয় হোক, রাধা রানীর জয় হোক। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। বেশ কদিন ধরে আমি কোনো ভিডিও দিচ্ছি না ইউটিউবে এবং ফেসবুকে বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকে অনেকদিন পর দিচ্ছি, আজকে 15ই জানুয়ারি 2025। তো আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আপনাদের সবার উপর ভগবানের কৃপা হোক, আপনারা কৃষ্ণ ভক্তিতে এগিয়ে যান এবং আমাকেও আশীর্বাদ করুন যাতে আমিও ভালোভাবে কৃষ্ণ ভক্তি আচার প্রচার করতে পারি। তো এই হচ্ছে বৃন্দাবন ধামের বর্তমান পরিবেশ, ভালোই ঠান্ডা পড়ছে। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই জানাবেন। এখন আমি বাঁকি বিহারির দিকে যাচ্ছি কিছু ভক্তদের নিয়ে। এই স্থানটি হচ্ছে কালিয়াদহ। সামনে যে বৃক্ষটি দেখছেন আমার হাতের ডান দিকে করে, সেই বৃক্ষটি হচ্ছে সেই কদম বৃক্ষটি, কালিন্দের কুলকেলি কদম বেরবন, এই সেই কদম বৃক্ষ, যে বৃক্ষ থেকে ভগবান শ্রীকৃষ্ণ ঝাঁপ দিয়েছিলেন যমুনার মধ্যে। পূর্বকালীন সময় যমুনা এখান দিয়ে বসতো। এই হচ্ছে সে বৃক্ষ, এখানেই কৃষ্ণ কালিয়া নাগের উপর নৃত্য করেছিলেন। যে লেখা আছে কালিয়া টেম্পল, দেখেছেন কালিয়া টেম্পল লেখা আছে। এই যে মদন মোহন মন্দির কিছুক্ষণ পরে চলে আসবে। এদিক দিয়েও বাঁকি বেড়ে যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়। আমি এদিক দিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। সামনে পুলিশ, ফোনটি রাখছি, নয়তো আবার পুলিশ কমপ্লেন করবে।